Hello friend, welcome back to my channel Moubiswas চ্যানেলে সবাইকে আর একবার স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। আর ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। কিছু দুই দিদি এমনি মারামারি করে আর পুচকু কতটা হাসে, তো চলো দেখো।
হেঁচকে উঠবে বাবা, এত হাসে না।
Hello hello friends, back to my channel. কি ভাই, হাসি হাসি দাও। ওর সাথে ও যেতে বলবো তুই ওটা কর, ও হাই বেরিয়ে।
তোরা চিল্লাস কেন? ও চিল্লাচ্ছে না, আবার চিল্লো। তোরা চিল্লাবি না, ও চিল্লাবি। আবার তোরা তুই হাসছিস কেন?
আমি হাসতেছি।
মা এবার।
চিল্লাবি না।
লাগে? এই দিদি মারপিট করলে তোমার মজা লাগে?
করে।
ভাবতেছে তোরা কি করতেছিস।
ও মুখে দিচ্ছে আঙ্গুল।
মারে দিদিকে, দিদিকে মারে। দিদিদের লড়াই দেখে খুব মজা লাগতেছে, মজা লাগতেছে দিদিদের লড়াই দেখে। কি মজা হয় রে।
আমাকে বলে পিঠের মধ্যে বলে মারি।
ওই মারিস কেন? হ্যাঁ মারিস কেন?
তুই আমাকে মারবি? মাথায় হাত দিবি না, মাথায় হাত দিবি, পিঠে পিঠে পিঠে। আস্তে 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 বলছি না। একে মারবো, হ্যাঁ ভাই, এই যে ভাই, একে মারবো, হ্যাঁ। টুকু টুকু চাকু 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 চিকি চিকি।
তো দুই বোনের লড়াই দেখে সেই খুশি, দিদির লড়াই দেখে। তো চলো আজকের মতন এটুকুই, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের সবার ফোনে পৌঁছে যায় না। চলো বাই বাই।